দেখুন সুপারহিট নাটক, সিনেমা, গান একমাত্র ফাহিম মিউজিকে। আমাদের চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না।
হ্যাঁ বর্দা, জি বর্দা, বর্দা আপনি কোনো চিন্তা করেন না, আপনি শুধু শুধু ফোন দিছেন। দুপুরের গাড়িতে তো একটা সিট আপনার জন্য থাকেই। হ্যাঁ, কলকাতা ওয়ান তো সবসময় আপনার জন্যই থাকে। হ্যাঁ, হাউ তুমি একটা টিকিট তিনজনের কাছে বিক্রি করছো? Why this order? Hello, জি বর্দা।
বাবলিও যাবে।
হ্যালো,
শোন,
জি বর্দা,
আমার মেয়ে তোর সাথে কথা বলবে।
জি জি বর্দা।
শোন, কোন সি দিতাছস তপন?
কোনটা চান দিদিমণি? এমনিতেই তো সি ওয়ান সি টু রাখা আছে।
কি কইলি?
না মানে হচ্ছে সি ওয়ান সি টু মানে সি ফর কলকাতা আর কি, কলকাতা ওয়ান কলকাতা টু।
গাধা, কলকাতা সি দিয়া না কে দিয়া?
ও সরি ম্যাডাম।
এইটা ভালো কইছস, কিন্তু এখন থেকে ম্যাডাম কবি, ঠিক আছে না বাবা? আমি সি ওয়ান সি টুই চাই।
ঠিক আছে হবে ম্যাডাম, কলিকাতা ওয়ান আর কলিকাতা টু, তাই না?
কলকাতা নয়, কলম্বাস ওয়ান অ্যান্ড টু।
এই যে আপনার দেবীগঞ্জের টিকিট লন। ঠিক আছে। আরে বাবা, আরে ভাই, এই যে এই যে এই যে এই যে আপনি একটু বসেন, আমি দেখতেছি। বসেন, আপনি বসেন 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 ভাই, রাগ করেন না। কি হলো বস?
ম্যাডাম তো সি ওয়ান সি টু চায়, বর্দা এন্ড ম্যাডাম।
ম্যাডামটা আবার কেডা? খালাস। Why shout boss?
Sorry sorry, What না হোয়াট না, ক when, when মানে কেন?
What? Sorry boss, when.
Madam is বর্দার daughter, understand?
<laughs> I understood, understood. We need Kolkata one two.
Ass
মানে কিরকম?
অ্যাশ মানে বোকা, গাধা, গাধা। কলকাতা হয় কে দিয়ে? সি দিয়ে কি হয় কত?
সিধে কাজীপাড়া।
কাজীপাড়া শেওড়াপাড়া কেমন হইল? বিদেশ ক।
সি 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 তে Canada, Canada.
হুম হুম Colombia, Colombia. Now go and tell me who কিনেছে Colombia one and two. Go.
আমি যাব আর জানাচ্ছি,
এই বস ক বস।
আমি যাব আর জানাচ্ছি boss।
Okay, I am busy.
Yes, speaking.
ছাত্রমঞ্চের leader R owner girlfriend.
Okay okay okay. Kalia রে কালিয়া, কোথায় গেলে চলে ওই আমার কালিয়া, কালিয়া রে কালিয়া। Salim here.
Yes boss, yes boss, hearing hearing.
Now I busy. Leader ভাই একটু কনফারেন্স করা লাগবে।
আপনি কষ্ট করেন কেন? He is not bad. আমি কইলেই পুইতে দেবো গা।
No, you don't know তুমিস toll carefully. আর আমি একটু ব্যস্ত থাকবো। কালিয়া কোথায় গেলে চলে। Wait one second. Hello যে বর্দা,
C one and C two পাবো? শুনলাম বুক হয়ে আছে। ব্যবসার ইমেজ কিন্তু ইম্পর্টেন্ট।
Don't worry বর্দা, ম্যাডামের জন্য কি একটু করতে পারবো না? ম্যাডাম হলো বর্দা, বর্দা বুঝলে না প্রিয়তমা? But definitely I will go today night in your place. <laughs> You understand my English?
এই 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 তোমার অফিসে এত হয়েছে কেন? মস্তান এসেছে নাকি?
One minute darling, I see and look. Hey, who is there? How's that?
Open your father, open, otherwise ভেঙে ঢুকবো।
Boss open open. স্যাররা অনেক কষ্ট করে আইছে, স্যার গুলোকে একটু কথা কন বস।
ওকে, ওনাদের একটু বসাও এন্ড ড্রিঙ্কস ট্রিঙ্কস কিছু দাও। I am coming brother.
Okay, just not take more than ten minute.
Hello, কি অবস্থা, কেমন চলছে?
চলতেছে আর কি, ভালোই চলতেছে, কিন্তু ওই যে কারা জানি ওই যে টাকার জন্য আসছে আর কি, বুঝছেন লিডার?
I know, ওরা ছাত্র পরিবার, এখন ওদের দিনকাল, একটু ম্যানেজ করেন। আর শুনেন, যদি বেশি চায় বা গ্যাঞ্জাম করে তাহলে ফোন করেন। হুম,
that I know, কিন্তু লিডার আমি ফোন করছি আসলে অন্য কারণে। ওই আজকে দুইটার গাড়িতে ওই ম্যাডাম is going today.
Right?
Yes, আমাকেও যেতে হবে, Her mother is sick.
But there is a problem, মানে লিডার এই গাড়িটা নষ্ট হয়ে গেছে তো একটু, মানে but still I am sitting this chair and ব্যবস্থা একটা হয়ে যাবে আর কি, নো প্রবলেম, রাইট?
লিসেন, আগে দেখুন ছাত্র পরিবার কি চায়, অসুবিধা হলে।
ওকে ওকে, এই do not mix two things super boss. আপার যাওয়া নিয়ে একদম টেনশন করবেন না।
Thanks thanks.
Return thanks boss, many many return thanks. Salem, come quick.
এই ফোনের তো একটা মোবাইলে ফোন দেওয়া যাবে না, তাহলে পর বাড়িতে একটা ফোন দিতাম। একটু বাড়িতে Phone.
Yes boss.
ওর নাম হলো আরিফ, গ্রাম থেকে এসে। ওরে অফিসের ডিসিপ্লিন শেখাও উইথ ফাইভ ডেজ। আর যদি না পারে, যদি নো ওয়ার্ক হয় তাহলে সেকিম।
Yes boss. Hello Mister Arif, go with me, let us go.
Go go go.
দাদা আপনারা কি করছেন আমি তো বুঝতে পারতেছি না। আমার চাকরির কি হবে? আমি কি বড়দার কাছে যাব?
I what say, you go with me, I is your boss. If you do not work here,
দাদা কি করছে?
আরে go go go.
you if want to do work here, ব্যবহার শিখো, teach yourself.
Okay boss, I teach myself.
This is this is my latest visiting card.
দূর, ইংরেজি কন কেন ভাই, আমি তো কিছুই বুঝি না। আপনার না কইছি হয় আমার ইংরেজি শিখাবেন, আর নাহলে আমার সামনে পটর পটর করে ইংরেজি কইবেন না। অনেক কষ্ট করে বড় হয়েছি ভাই, বুঝছেন?
Oh sorry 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 sorry. আসলে আমি তো আপনার ইংরেজি শিখাইতেই চাই, কিন্তু এই যে আপনি ইভিনিংয়ে নিজের অকুপাই করে রাখেন এফডিসিতে,
এফডিসি, হ্যাঁ এটা অবশ্য সত্য কথা।
আমার মুখে ইংরেজি শুনতে আপনার সুপিরিয়ার লাগে না?
তো রাখেন তো, আপনি খালি ওই বিদেশি মতো কথা বলেন।
রাখেন তো কইলে হইব না। আপনি আমার এইখানে এই যে এইখানে টোকা দিচ্ছেন ভাইজান, আপনার সাথে আমার রিলেশনটা কি? গিভ অ্যান্ড টেক, মানে দেওয়া এবং নেওয়া। আপনি আমার ঈদের সময় বাসের টিকিট দিবেন, বিনিময়ে আমি আপনার খাওয়াবো, আর নাহলে টাকা দেবো। কিন্তু এই রিলেশনটা কি এখনো সেখানে আছে ভাইজান?
আপনি না সব কথা সহজে এই দিলে নিয়ে নেন।
হ্যাঁ, আপনার কথাটা আমি দিলে নেব না তো নেবেটাকে? হ্যাঁ, আচ্ছা wait just a minute. This is this is I got as gift from an African. This is only for you.
ভালো বানাইবো আপনারে, সুন্দর বানাইবো।
Oh no, এটা আমার জন্য না, এটা আপনাকে দিলাম, আপনার গিফট।
হ্যাঁ না না ভাই, আমার একটা আছে তো, যে গুলিস্তান থেকে কিনছিলাম, এইটা বাইন্দেই রাখছে, বুঝছেন?
এটা আপনি পরেন, আপনার ভালো মানাইবো, আপনাকে সুন্দর মানাইবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, সরি সরি। হ্যাঁ তাহলে নেক্সট টাইম নেক্সট টাইম আপনাকে এটা দেবো, ঠিক আছে? আসলে কালকে কালকে আলাস্কা থেকে আমার এক ফ্রেন্ড আসতেছে, এখানে ডিনার করবে। হ্যাঁ, ওই বেটা নিশ্চয়ই কিছু একটা দিব। হ্যাঁ।
তাহলে এক কাম করেন, ওই dollar sign, dollar
Oh no, he is my friend, I don't ask him. I am not a ভিখারি, I am I am রন্ধন শিল্পী, অ্যান আর্টিস্ট।
রন্ধন মানে রান্না বাড়ার শিল্পী।
<laughs> রাইট.
শোনো, তোমার সাথে তো বেশিক্ষণ কথা বলা সম্ভব না, কারণ রস নাই। আবার তো দেখতেছি এখন শাবনূরের সাথে প্রেমের ভূমিকায় অভিনয় করা লাগবে।
তোমার সাথে স্বপ্নের মতো কথা কয়ে লাভ কি? এখন ড্রেসিং টেবিল কিনে দিতে পারো না?
কি? What is this allegation?
এই এত রাতে ইংরেজিতে চেঁচাও কেন? হ্যাঁ, ও তোমার স্বপ্নের বুঝি ইংরেজিতে কথা কওয়া পছন্দ করে।
Sure sure,
শোনো, এই রং ঢং বাদ দাও, আসল কথা বলো। কবে ঢাকায় নিবা? সংসার কিন্তু একসাথে না হলে হয় না, বুঝছো?
আরো কিছুদিন লাগবো। শোনো, একসাথে এত কিছু চাও না, পরে কিন্তু ঠুস হয়ে যাবে, বুঝছো? যা পাইছি সেই জন্য গডকে thank দাও।
গডকে তো তুমি ধন্যবাদ দিবা, মজা তো করো তুমি বেশি বেশি। তোমার নায়িকার বাড়িতে যাও, ভালো ভালো খাবার খাও, সিনেমা দেখো। হুম।
মনটা খারাপ করো না তো বউ, হবে হবে সব হবে।